হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, নতুন মাসের শুরুতে সবার মনে একটাই প্রশ্ন, স্বর্ণের বাজার আজ কোন দিকে যাচ্ছে? গত মাসের তুলনায় আজ কি দাম বাড়লো, নাকি সাধারণ ক্রেতাদের জন্য কোনো সুখবর আছে? সবকিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে জানাবো এই মাসে স্বর্ণ কেনা কি বুদ্ধিমানের কাজ হবে কিনা। দেশের বাজারের দাম জানার আগে চলুন এক পলক দেখে নিই আন্তর্জাতিক বাজারের খবর। বর্তমানে বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম দুই লক্ষ উনষাট হাজার ছয়শো নিরানব্বই টাকা, যা দুই হাজার একশো আঠারো পয়েন্ট তেত্রিশ ডলারে লেনদেন হচ্ছে। ডলারের বিনিময় হার এবং বৈশ্বিক অর্থনীতির অস্থিরতার কারণে বাজারে এই প্রভাব পড়ছে। এখন জেনে নিই বাংলাদেশে আজকের বাজুস নির্ধারিত সর্বশেষ রেট। বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম আজকে দুই লক্ষ উনষাট হাজার ছয়শো নিরানব্বই টাকা, যা গতকাল ছিল দুই লক্ষ পঞ্চান্ন হাজার ছয়শো সতেরো টাকা। একুশ ক্যারেট স্বর্ণের দাম আজকের বাজার দর দুই লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো উনিশ টাকা এবং আঠারো ক্যারেট স্বর্ণ আজ বিক্রি হচ্ছে দুই লক্ষ বারো হাজার পাঁচশো উনিশ টাকায়। সনাতন পদ্ধতির স্বর্ণ আজ প্রতি ভরির দাম এক লাখ তিয়াত্তর হাজার নয়শো এগারো টাকা। আপনারা যারা ভাবছেন এখন স্বর্ণ কিনবেন কিনা, তাদের জন্য বলছি, সামনের বিয়ের সিজন শুরু হতে যাচ্ছে। সাধারণত এই সময়ে চাহিদার কারণে দাম কিছুটা ঊর্ধ্বমুখী থাকে। তাই যদি আপনার কাছে প্রয়োজনীয় বাজেট থাকে তবে দাম কিছুটা কমার সাথে সাথেই কিনে ফেলা ভালো। তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য গোল্ড সবসময় নিরাপদ। এই ছিল আজকের গোল্ড আপডেট। আপনি কি মনে করেন এই মাসে দাম আরও কমবে? আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রতিদিনের সঠিক আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে আগামীকালকের আপডেটে। আল্লাহ হাফেজ।